আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আজকে আপনারা দেখতে পাচ্ছেন হাইব্রিড নারকেল চারা দেখুন কত সুন্দর আমাদের কাছে আরও পাবেন কাঁঠালের চারা আরও সুন্দর সুন্দর নারকেল চারা পাবেন আমাদের কাছে যে নারকেল পাওয়া যায় তা না কলমের আমরা চারা আরও পাবেন ভিয়েতনাম নারকেল চারা দেখুন আমাদের কাছে কেরালা নারকেল চারা রয়েছে ভিয়েতনাম দেশি মালাইকিং যে কোনো নারকেল চারা অর্ডার করলে অবশ্যই আপনারা নিজস্ব সময়ের ভেতর চারাগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে দেখুন আমাদের কাছে প্রচুর নারকেল চারা রয়েছে আঙ্গুর চারা জলপাই চারা কাঁঠাল চারা বিভিন্ন ধরনের ফলের চারা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন আমি আপনাদেরকে এটাও জানাই যে আমার ঠিকানা বগুড়া জেলার শিবগঞ্জ থানা সুন্দর সুন্দর লিচুর চারা ছয় ফিট লিচুর চারা যদি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তা আমি আজকে সবার মাস থেকে বিদায় নিতে যাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লা